যে একজন শ্রমিকের কত কি প্রয়োজন একটা মালিকের কি প্রয়োজন একজন মজুরের কি প্রয়োজন একটা ছাত্রের কি প্রয়োজন একটা কৃষকের কি প্রয়োজন রাষ্ট্রে ইসলামের যে কল্যাণ রাষ্ট্রের ধারণা দেওয়া হয়েছে বলা হয়েছে যে প্রত্যেকটি নাগরিকের ভরণ পোষণ শিক্ষা চিকিৎসা বাসস্থানের নিশ্চয়তা রাষ্ট্রকে করতে হবে যদি তা দিতে না পারো তাকে কাজ দিতে না পারো তাহলে তাকে বেকার ভাতা দিতে হবে কোন মানুষ যেন বেকার না থাকে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের ধারণা এরকম যে তিনি যখন লেখাপড়া করবেন টেকনিক্যাল এডুকেশন এটা সবার জন্য যে এডুকেশন হোক এটা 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 পুরুষ নারী পুরুষ নারী মুসলমান অমুসলিম সবার জন্য একই রকম সবার জন্য জি এটাই হচ্ছে সাম্য এখন আমি এক পোয়া চাউলের খানা খাইতে পারি আর একজন তা পারে না আধা পোয়া পারে

মানে আমরা নানা ধরনের ইসলামিক রাষ্ট্র এখন দেখতে পাই যাদের নামের সাথে ইসলামিক আসে যেমন ধরেন সৌদি আরব একরকম তার্কি একরকম মালয়েশিয়া একরকম ইরান একরকম আরও আফ্রিকার বিভিন্ন দেশে আরও নানা রকম মডেল মৌরিতানিয়াতে একরকম ওমানে আর একরকম তো আমরা আসলে কোনটা আমাদের জন্য নিবো বা ফলো করবো ইন্দোনেশিয়া মালয়েশিয়াও আবার আরেক রকম আছে মানে আমরা খুবই সিনসিয়ারলি আমি বলবো যে বাংলাদেশে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের যে ধারণা আমরা কোরআন এবং হাদিস থেকে পাই শতভাগ সেই স্ট্যান্ডার্ডে কোনো রাষ্ট্র এখন নেই ওকে কিছু আছে হয়তো বারো আনা আছে আট আনা আছে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট সেভেন্টি তো আমরা চাচ্ছি যে একটা রাষ্ট্রের শতভাগ ক্ষেত্রে যদি কল্যাণের এই ধারণাটা সুপ্রতিষ্ঠিত হয় তাহলে মানুষের মধ্যে কল্যাণটাও পূর্ণ হবে এই জন্য কোনো রাষ্ট্র প্র্যাকটিক্যালি এখন আমাদের মডেল নয় ওকে আমাদের মডেল হচ্ছে ইসলামের ব্যবস্থাটাই মডেল সেই মডেলের জন্য আমরা অপেক্ষা করছি চেষ্টা করব আমরা সমাজের লিমিটেশন ক্যাপাসিটি কম বেশি থাকতেই পারে আমরা ট্রাই করি চেষ্টা করি এই দেশ আমাদের প্রিয় জন্মভূমি এখানে আমরা জন্মেছি আমাদের সন্তানদেরকে আমরা রেখে যাব যেন একটা ক্ষুধা দারিদ্রমুক্ত ইনসাফ এবং বৈষম্যমুক্ত সুবিচারপূর্ণ সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ রেখে যেতে পারি সেটা ইসলামের কল্যাণজনক আদর্শের মধ্যে কিন্তু আছে আমরা একদিনে পারবো না আমার সন্তানরা পারবে কিন্তু কোন মডেলের কথা কিন্তু কোন মডেলের কথা যদি আমরা না ভাবি তাহলে যেটা হয় যে আমরা আসলে বাংলাদেশে ইসলামিক আদর্শের কথা বলে এমন অনেকগুলি রাজনৈতিক দল আছে এছাড়াও রাজনীতির বাইরেও অনেক আলেম ওলামা বুজুর্গ ব্যক্তিগণ আছেন যারা তাদের মতো করে ইসলামে কোনটা ইসলামিক কল্যাণ রাষ্ট্র তার একটা মডেল বা একটা সামনে দেন এবং তারা আবার অনেক সময় পরস্পর বিরোধীও একটা অবস্থান নেন সাংঘাতিকভাবে কাফির বলেন অমুসলিমদের থেকে খারাপ বলেন মানে অনেক কিছু বলেন এইটার মধ্যে থেকে কিভাবে মানে একটা সমন্বয় সাধন করা সম্ভব বিশেষ করে জামাল ইসলামীকে আমরা জাস্ট আমাকে একটা সেকেন্ড একটু বলতে দেন আমরা দেখেছি যে হেফাজতে ইসলামীর ওই ঘটনার পরে আমরা এটা দেখেছি যে হেফাজতে ইসলামীর উপর সেই রকম নিপীড়ন নির্যাতন চালানোর পরেও যে হেফাজতে ইসলামী ওই সময়কার হেফাজতে ইসলামী শেখ হাসিনার কথা শুনে তাকে কৌমিজননী উপহার দিয়ে তার থেকে জমি নিয়ে এটা একটা বড় কারণ ছিল হেফাজতে ইসলামীর সেই সময় নেতৃবৃন্দ জামাতে ইসলামীকে অপছন্দ করতেন সেই কার্ডটা সে সময় খেলা হয়েছে তো এই কার্ড খেলার মধ্যে থাকলে তো আমরা আসলে ইসলামিক রাষ্ট্রের মধ্যে থেকে কেমনে যেতে পারবো মানে বা ইসলামিক বলেছেন এটা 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 একটা দুঃখজনক আমি বলবো যে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের পথে আমাদের যাদের অভিযাত্রা এ পথে এগিয়ে যাওয়ার পথে এটা একটা নিশ্চয়ই অন্তরায় তবে ওই যে কিছু মত কথা আপনি বলেছেন শরীয়তের বা ইসলামিক বিধানের বা কোরআন সন্ন্যার মৌলিক যে ব্যাপারগুলো সেখানে কিন্তু এত বেশি মত পার্থক্য কিছু ব্যাপারে গবেষণাগত কিছু বিষয়ে যেগুলোর অ্যানালাইসিস চলে গবেষণার ভিত্তিতে ভিন্ন ভিন্ন কিছু মত হতে পারে যেটা ইসলামের ফরজিয়ত সরাসরি আল্লাহ তালার কোরআন এবং সুননা দ্বারা সুননা দ্বারা প্রমাণিত এর সরাসরি উল্টে চলে যায় এইসব ব্যাপারে কিন্তু বেশি মত সমাজে নেই কিছু গবেষণাগত দিক থেকে ইস্তেহাদি দিক থেকে শিক্ষি ব্যাপারে কিছু কিছু একতলাফ বা মতপার্থক্য আছে এটা কমিয়ে আনার জন্য চেষ্টা করা হচ্ছে দিনের পর সব যুগে কম বেশি কিছু কিছু মত কিন্তু ছিল একেবারে সবটাই সবটাই যে একেবারে এক হয়ে যাবে না যাবে এমনটা নাও হতে পারে তবে উম্মার চেষ্টা করা উচিত যতটা মত পার্থক্য কমিয়ে এনে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে আমরা আল্লাহ বিধানটা আনুগত্য করতে পারি দ্যাট উইল বি বেটার এই চেষ্টাই আমরা করে যাচ্ছি খালিদ ভাই অধ্যাপক মেয়ে গল্প আমাদের দর্শকরা একটি প্রশ্ন করছেন যে কারণে হচ্ছে যে এই প্রশ্নগুলির মধ্যে থেকে উত্থাপিত প্রশ্ন যে অনেকেই বলছেন যে অনেকে মনে করেন যে নারীদেরকে কর্মক্ষেত্রে বা শিক্ষা ক্ষেত্রে সীমিত করার একটা বাণী আমরা শুনতে পাই বিশেষ করে ওয়াজে আলেম ওলামারা এটি বলে থাকেন করে থাকেন দল হিসাবেও অনেক সময় আমরা এই ঘোষণা দেখি এইটার ব্যাপারে আসলে জামাতে ইসলামের অবস্থাটা কি আর দুই হচ্ছে যে নারী নেতৃত্বের ব্যাপারে রাষ্ট্রের পরিচালনার নেতৃত্বের ব্যাপারে আপত্তি থাকলেও এই ক্ষেত্রে আপনাদের আপত্তি বা উৎসাহ আছে কিনা দুই হচ্ছে আরেকজন দর্শক আপনাকে প্রশ্ন করেছেন যে আপনি দুই হাজার সালের নির্বাচনে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন কিনা এবং যদি ধানের শীষ নিয়ে নির্বাচন করে থাকেন প্র্যাকটিক্যালি তখন আপনি তেলে বেগম জিয়ার বা অনুসারী হিসাবে নিজেকে দেখতে হয়েছিল কিনা দুটি ব্যাপারে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনাকে শেষ প্রশ্নটার উত্তরটা আমি আগে দিই আমরা ওই সময় জামাত ইসলামের নিবন্ধন ছিল না দুই হাজার আঠারোতে তখন জোটবদ্ধভাবেই তখন আমাদের বিশ জোট ছিল সেই জোটেরই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা জোটের প্রার্থীরা ধানের জোটের প্রার্থীরা জোটের প্রতীক হিসেবেই তারা নির্বাচন করতে পারবে ওকে তো তখন সেই সিদ্ধান্তের ভিত্তিতেই জামাত নীতি নির্ধারণী ফোরামে আমাদের সিদ্ধান্ত হয়েছিল আমরা সেই নির্বাচনটা জোটের প্রার্থী হিসেবে নিবন্ধন ছিল না আরেকটা কথা যেটা বলেছেন যে নারী নেতৃত্বের ব্যাপারে ওয়াজ মাহফিলে বা বিভিন্ন জায়গায় এমন এমন বেশি করা হয় আপনি অনুষ্ঠানটা একটু দশ মিনিট এক্সটেন্ড করতাম কারণ আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষ হয়ে গেছে আর আহ দশটা মিনিট যদি আপনি আমাদের সঙ্গে থাকতেন বা অসুবিধা নেই কিছু কিছু কথা শেষ ধন্যবাদ আমি ওই আহ নারীর নেতৃত্বের ব্যাপারে একটা মিস প্রকণ্ড সমাজে আছে আমাদের মধ্যেও কিছু কিছু লোকদের হয়তো এলমের অভাবে নারীদের অধিকার সম্পর্কে ইসলাম কতটা তাদেরকে সম্মান মর্যাদায় অভিষিক্ত করেছে এই জ্ঞানের অভাবে অনেক সময় না জেনে গতানুগতিক কিছু চিন্তায় নারীদের ব্যাপারে এমন কথা বলেন যে মনে হয় যে আরে আল্লাহ ইসলাম বা ইসলামের বিধান আসলে তো নারীরা ঘরে বসে থাকবে বেরোতে পারবে না এদের লেখাপড়া হবে না এরা সমাজে চাকরি বাকরি সমাজ পরিচালনার কোথাও তাদের কোনো পার্টিসিপেশন থাকবে না এই ভুল ধারণাটা তৈরি হচ্ছে এটা সঠিক নয় নারীর ব্যাপারে ইসলাম নারীকে যে মা নারীকে স্ত্রী নারীকে বোন এবং সমস্ত মর্যাদার ক্ষেত্রে স্ত্রীর ক্ষেত্রে যে মর্যাদার কথা বলেছে দুনিয়ার কোনো আদর্শ এত সম্মান এত মর্যাদা কোনো নারীদেরকে দেননি পেশাগত জীবনে কর্মজীবনে রাজনীতিতে প্রফেশনাল লাইফে ইসলাম সব জায়গায় নারীকে অধিকার দিয়েছে তবে নারী আর পুরুষের চলাফেরার ব্যাপারে মরালিটির কনটেক্সটে নৈতিকতার কন্ট্রে চলাফেরার কিছু ফরজ বিধান আল্লাহ তালা জারি করেছেন সেই সীমার মধ্যে থেকে নারী ডাক্তার হতে পারবে ইঞ্জিনিয়ার হতে পারবে নারী রাজনীতি করতে পারে নারী পার্লামেন্টে যেতে পারবে নারী সচিবালয়ের সচিব হয়ে দায়িত্ব পালন করতে পারবে ফলে আমরা জামাত ইসলামীতে আপনি শুনে অবাক হবেন নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী মোস্ট প্রবলি থার্টি থ্রি পার্সেন্ট না থার্টি পার্সেন্ট নারীদের পার্টিসিপেশন থাকতে হয় পার্টিতে আমরা হিসাব করে দেখলাম যে ইম্পাওয়ারমেন্ট অফ উইমেন্স প্রশ্নে এখন পশ্চিমা বিশ্ব খুব কনসার্ন ফিল করে জামাত ইসলামের সাথে যখন কথা বলে আমরা প্রমাণ দিয়েছি আমরা চেক করে দেখেছি যে আমাদের সংগঠনের কেন্দ্র জেলা থানা প্রত্যেকটি টায়ারে নারীদের পার্টিসিপেশনের রেশিও ফর্টি পার্সেন্ট আপ ওকে এবং আমাদের নারীরা পার্লামেন্টে ছিল আপনি জানেন নাইনটি ওয়ানে টু ছিল এবার ব্রিটিশ হাই কমিশনার বাংলাদেশ সফর করেছেন নারীদের সঙ্গে কথা বলতে চেয়েছেন আমাদের নারী নেত্রীরা সেখানে সাক্ষাৎ করেছেন ব্রিটিশ এমপি এসেছেন তাদের সাথে আমাদের নারী ডেলিগেশন দেখা করেছেন তার কি একটা ইন্টারন্যাশনাল উইমেন্স কনফারেন্সে আমাদের নারীরা জয়েন করেছেন ফলে ইউনিভার্সিটি ডাক্তার এভরি হোয়ার আমার মধ্যে থেকে তারা সব জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবে এখানে আমরা আমার কাছে নারীর কাছে যেমন পুরুষের কাছেও তেমন মানে ইসলাম তো বলে নাই যে লঙ্ঘন করে তুমি ঘুষ লঙ্ঘন করে খালি দুর্নীতি করো সীমালঙ্ঘন করে লুটতরাজ করো এটা তো কোনো পুরুষেও কোনোদিন বলে নাই